আগামী জাতীয় নির্বাচন দুই সালের তিরিশ জুনের মধ্যে অনুষ্ঠিত হবে বলে মানুষ আশা করতে পারে কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সংবাদবিফিংয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি আগের দিন বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন দুই সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় এরপর বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সরকারের কাছে নির্বাচন অনুষ্ঠানের রোডম্যাপ চাওয়া হয়েছে এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন আমার তো মনে হয় রোডম্যাপ খুব স্পষ্ট দেওয়া হয়েছে যদি কম সংস্কার হয় সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে হতে পারে প্রধান উপদেষ্টা একটা আলোকপাত করেছেন আর চূড়ান্ত তারিখ কি এটা অনেক ক্ষেত্রে নির্ভর করবে সংস্কারের উপর মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস একটা সময় দিয়ে দিয়েছে এর চেয়ে আর পরিষ্কার রোডম্যাপ কি হতে পারে আপনি আশা করতে পারেন যে নির্বাচন হচ্ছে দুই সালের তিরিশ জুনের মধ্যে এ বিষয়ে ব্রিফিংয়ে উপস্থিত প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন নির্বাচনের সুনির্দিষ্ট দিন কবে মনোনয়নপত্র দাখিল হবে এগুলো নির্বাচন কমিশনের কাজ সরকারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে সহায়তা করা এবং নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় এজন্য প্রয়োজনীয় কিছু সংস্কারের জাতীয় দাবি আছে রাজনৈতিক দল ও মানুষের পক্ষ থেকেও দাবি আছে ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ জুলাই আগস্টের গণ গণহত্যায় জড়িত ব্যক্তিদের বিচার হবে উল্লেখ করে প্রেস সচিব শফিকুল আলম বলেন যাদের হাতে রক্ত আছে তাদের বিচার হবেই এখানে কোনো মাফ নেই যারা গুমে জড়িত তারা রাজনৈতিক দলের নেতা হোক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হোক যেই হোক তাদের বিচার হবে এইটুকু নিশ্চিত থাকতে পারেন